সালামু আলাইকুম। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ফাতেমা ড্রাইভিং স্কুলের প্রশিক্ষণ চলিতেছে জিগজাগ। ডাইনে কাটো, ব্রেকে পা দিয়া, ব্রেকে পা, এক প্যাচ, তিন প্যাচ কাটো, ব্রেক ধরা, ব্রেক, তিন প্যাচ, এক, দুই, তিন, আর না, আর কাটো না। বামে লুকিং গ্লাস ফলো করো, বডিতে যেন রড না বাজে। বামে লুকিং গ্লাস, হ্যাঁ, যাও, বামে কাটো, ফুল, ফুল কাটো, হ্যাঁ। এবার ব্রেক ধরে ডাইনে কাটো, ব্রেক ধরে ডাইনে কাটো, আর আস্তে আস্তে আগাও, আগাও, কাটো, ডাইনে কাটো, যাও, ডাইনে কাটে যাও, হ্যাঁ, চাক্কা সোজা করো, ওকে, ঠিক আছে, ব্রেক, ব্যাক গিয়ার দাও। যারা ড্রাইভিং শিখতে চান চলে আসেন ফাতেমা ড্রাইভিং স্কুল, মাদানী এভিনিউ, 100 ফিট রোড, নতুন বাজার, ভাটারা, ঢাকা। আমার মোবাইল নাম্বার 01685333988। আমরা এখানে অটো ম্যানুয়াল গাড়ি দিয়ে ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকি। ইনশাআল্লাহ আমাদের এখানে সততার সহিত এবং অভিজ্ঞ ট্রেনার দ্বারা আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। চলে আসুন ফাতেমা ড্রাইভিং স্কুল, মাদানী এভিনিউ, 100 ফিট রোড, নতুন বাজার, ভাটারা, ঢাকা, 01685333988। হালকা ব্রেক ধরো, বাম পাশে লুকিং গ্লাস দেখো, আর ডাইনে কাটো, ডাইনে কাটো, ডাইনে কাটো, ব্রেক ধরো, ব্রেক, ডাইনে ফুল কাটো, ফুল, ফুল কাটতে হবে। ফুল কাটলে পিছন সাইড ডাইন সাইডে চাইপা আসবে, সামনের মাথা বামে চলে যাবে। যাও, আর আস্তে আস্তে যাইতে থাকো, একটু সামান্য অ্যাক্সেলেটর দাও। হ্যাঁ, দুই পাশে ফলো করো, একটু গাড়ি সোজা হয়েছে, এবার ব্রেক ধরো, ব্রেক, এক প্যাচ সোজা করো আগে, বামে, বামে সোজা করতে হবে। হ্যাঁ, আরও এক প্যাচ বামে, আরও এক প্যাচ, এই সোজা হয়েছে স্টিয়ারিং, চাকা সোজা, বরাবর আসো। দুই পাশে লুকিং গ্লাস দেখো, দুই পাশে লুকিং গ্লাস দেখছো, ডাইনে বামে। এবার যাও, সামনে যাও আস্তে আস্তে। সামনে যাওয়ার সময় এই তোমার এই মাথাটা যখন রডের কাছাকাছি চলে আসবে তখন কাটবা, যাও। একটু আগে কাটবা না, যাও। ব্রেকে পা রেখে, স্লো রেখে ডাইনে কাটো। হ্যাঁ, এক প্যাচ কাটো আগে, হ্যাঁ, যাক, আস্তে আস্তে যাও, সামনের খেয়াল করে আবার ব্রেক ধরো। হ্যাঁ, এবার দুই প্যাচ, তিন প্যাচ কাটো, এক, দুই, তিন। বামে বডিতে যেন না বাজে এটা খেয়াল করবা, লুকিং গ্লাসে যাও, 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 যাও। এবার সামনের মাথা বের করার পরে ডাইনে কাটবা তিন প্যাচ, ডাইনে কাটো, এক, দুই, আরও কাটো, তিন। এবার বামে এক প্যাচ কাটলেই চাকা সোজা হয়ে যাবে। এবার আসো, পিছনে আসো। এটা হচ্ছে জিগজ্যাগ পরীক্ষা, যেভাবে মানে প্রশিক্ষণ দিতেছি, যাতে দ্রুত সময়ের মধ্যে লুকিং গ্লাস দেখার সময় যাতে তার ডাইনে বামে নিতে সমস্যা না হয়, লুকিং গ্লাস দেখা এই প্রশিক্ষণটা দিচ্ছি। এবং পার্কিং করতে যাতে তার অসুবিধা না হয়, এইভাবে শিখতে পারলে সে পার্কিং করতে পারবে ইনশাল্লাহ। যারা শিখতে ইচ্ছুক, বামে কাটো, খেয়াল করে বামে কাটো, বামে কাটো, আরও কাটো, আজকে ফার্স্ট টাইম উনি চালাইতেছে, ইনশাল্লাহ আশা করি অল্প কিছুদিনের মধ্যে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে উঠতে পারবে। ব্রেকে পা রাইখা ডাইনে কাটবা, ডাইনে কাটো, ব্রেকে পা, সোলো থাকো, সোলো। হ্যাঁ, একটু বামে কাটলে বডিতে বাঁচবো না, একটু বামে কাটো হালকা। হ্যাঁ, যাও যাও যাও, এভাবে আসো, সোজা যাও, একটু বামে কাটো, বামে বামে, নাহলে এই যে এইদিকে বাইজে দেবো, এই যে এইদিকে, এইদিকে বাঁচবো, বামে কাট না কাটলে। যাও একটু বামে জায়গাটা যাও। এবার একটু ডাইনে কাটো, তাহলে বডিতে আবার বাঁচবো না। ডাইনে কাটো, গাড়ি কাইটা বের করতে পারবা। যাও ডাইনে কাটো। হ্যাঁ যান, সামনের দিকে যান আবার। আস্তে আস্তে ডাইনে কাটেন, যান। আমাদের এই চমৎকার দুটো গাড়ি, এই লালটা এবং সাদাটা, এই দুইটা গাড়ি দিয়ে আমরা প্রশিক্ষণ দেই। অটো ম্যানুয়াল গাড়ি আমাদের দুইটাই আছে। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই যে ওনারা প্রশিক্ষণের জন্য অপেক্ষা করতেছে, চলে আসুন, আমরা ওনাদের সাথে একটু আলাপ করি। আসসালামু আলাইকুম উস্তাদেরা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি জন্য আসছেন এখানে?
এখানে ড্রাইভিং শিখতে আসছি।
কোন স্কুলে?
ফাতেমা
ফাতেমা ড্রাইভিং স্কুলে। কেমন শিখায়?
ড্রাইভিং স্কুলে।
ভালো শিখায়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ঠিক আছে।
ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ
আপনাদের কথা শুনে কিন্তু মানুষ আবার আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ট্রাস্ট করতে পারে, কোনো সমস্যা নাই।
যদি
আর এখানে সততার সহিত ড্রাইভিং শেখানো হয়। অ্যান্ড হচ্ছে আমরা দীর্ঘদিন যাবৎ ধরে শিখতেছি, এখন আমাদের পার্কিং প্রশিক্ষণ চলতেছে।
জি আপনি ঠকেন নাই তো এখানে আইসা?
না আলহামদুলিল্লাহ।
টাকা পয়সা লস হইব কিন্তু আর একজন আসলে, তখন কিন্তু আপনাদের উপরে দায় থাকবো।
না না, তা তো অবশ্যই না। আপনারা যে কেউ আসতে পারেন ইনশাল্লাহ, সততার সাথে এখানে ড্রাইভিং শেখানো হয়, আসলেই বুঝতে পারবেন, কথায় নয় কাজে দেখবেন।
জি ধন্যবাদ আপনাদেরকে। এই যে উস্তাদ, আপনি এখন বাজায় দিবেন, এখন হবে না। আপনি একটু আর একটু সামনে যান, সামনে যান একটু। হ্যাঁ যান যান, ডাইনে কেটে যান। হ্যাঁ এবার ব্রেক ধরে বামে কেটে আসেন, ব্রেক ধরেন, বামে কেটে আসেন, বামে ফুল কাটেন, আসেন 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 আসেন। এবার ফুল ডাইনে কেটে নেন, কাটেন। হ্যাঁ এবার আসেন। এবার আসলে রড বাজবে না। বাম পাশের এই পিলারটা খেয়াল করবেন, ওই যে ছোট পিলারটা। যান, আসেন, যান, অ্যাক্সেলেটর দেন। জি যারা শিখতে চান চলে আসেন Fatema driving school, Madani avenue, 100 feet road, নতুন বাজার, বাটা। বামে কাটেন, বামে বামে না কাটলে যে এই পাশে ডাইন পাশে বাঁচবো। হ্যাঁ আবার বেশি ডাইনে কাটলে আবার ডাইনে বাইজে দেবো। এখন আবার ডাইনে কাটেন, বামে চেপে দেবো, ডাইনে কাটেন। এই যে মাথা বামে চেপে যায়, ঠিক আছে?
জি, ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আমার মোবাইল নাম্বারটা আরেকবার বলে দেই, Fatema driving school, Madani avenue, 100 feet road, Notun Bazar, Nayabari, Bhatara, Dhaka, 01685333988।